এখন রাত নয়টা বাজে। প্রতিদিনের মতো আজকে চলে আসলাম মাছ ধরার জন্য বিলে, কিন্তু বিলে তো পানি তেমন একটা নেই, খুবই অল্প পানি। আর বিলে পানি না থাকলে তো মাছও থাকবে না, আর মাছ না থাকলে তো মাছ ধরতেও পারবো না। তারপরও দেখি মাছের দেখা পাই কি না, যদি মাছের দেখা পাই তাহলে তো মাছ ধরবো আর আপনাদেরকে অবশ্যই দেখাবো। এখনও তো মাছের দেখা পেলাম না, কিন্তু একটা সুন্দর ব্যাঙের দেখা পেলাম। আর ব্যাঙটা যেহেতু সুন্দর তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই।
প্রথমে তো একটা চিংড়ি মাছের দেখা পেয়ে গেলাম, এই যে, যদিও ভালোভাবে দেখা যায় না, দেখি আগে ধরতে পারি কিনা। এই যে এখানে তো একটা পুঁটি মাছ দেখা যায়, দেখি এই পুঁটি মাছটা ধরতে পারি কিনা। কোথায় যাও, কোথায় কোথায়, এই তো ধরে ফেললাম। এটা তো পুঁটি মাছ না, এটা তো অন্য মাছ।
অনেকক্ষণ ধরে বিলে মাছ ধরার চেষ্টা করেছি, কিন্তু একটা মাছও বড় পাই নাই, শুধু একটা চিংড়ি মাছ পেয়েছি। আপনাদেরকে সেই মাছটা একটু দেখাই। এই হচ্ছে সেই চিংড়ি মাছটা। যেহেতু একটা চিংড়ি মাছ পেয়েছি, এই চিংড়ি মাছটাকে বাসায় গিয়ে আমার অ্যাকোয়ারিয়ামের পোষা মাছকে খেতে দেবো। এখন তাহলে এই চিংড়ি মাছটাকে রেখে দেই।
অনেকদিন ধরে বৃষ্টি না হওয়ার কারণে বিলে একদমই পানি নেই, তাই আজকে মাছ পাই নাই, শুধু একটা চিংড়ি মাছ পেয়েছি। এখন এই চিংড়ি মাছ আমি আমার পোষা মাছকে খেতে দেবো। এই যে মাছ, তুমি কি চিংড়ি মাছ খাবে? হুম, আসো আসো, এখানে আসো, এই মাছ। এই যে চলে এসেছে আমার পোষা মাছ, এখন তাকে এই চিংড়ি মাছটা খেতে দেব। আসো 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 আসো। এই তো খেয়ে ফেলেছে, গুড। এই যে আরো খাবার খাবে তুমি? এখন তো আর খাবার নেই, পরে তোমাকে খাবার খেতে দেবো। এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এই যে এখানে আসো, এখানে আসো। দেখুন খাবার খাওয়ার জন্য কি করে। এখানে আসো, এখানে আসো, এখানে আসো। না, এখন তোমাকে আর খাবার দেবো না, পরে আবার তোমাকে খাবার দেবো। আমার এই নতুন অ্যাকুরিয়ামেও কিছু মাছ ছেড়েছি। এই মাছগুলো আমার অন্য একটা অ্যাকুরিয়ামে ছিল, আজকে এই অ্যাকুরিয়ামে ছেড়ে দিলাম। এখানে আছে খলসে মাছ, আর এখানে আছে টাকি মাছ। এই টাকি মাছটাও আমার পোষা।
আর কোথায় মাছ? এই একটা মাছ আছে আর এই একটা মাছ আছে। তো ঠিক আছে, পরবর্তীতে আবার এই মাছের আপডেট দেব। এই ছোট অ্যাকুরিয়ামের নীলকই এবং গাপ্পি মাছগুলোর কি অবস্থা একটু দেখি। এই হচ্ছে নীলকই, অনেকগুলা নীলকই এখানে। আর এই হচ্ছে গাপ্পি মাছগুলা। এখানে আসো আসো। এই যে দেখুন সবাই চলে এসেছে। যদিও নীলকইগুলা এখানে আসে না, গাপ্পি মাছগুলা আমি হাত দেওয়া মাত্রই চলে আসে। এই হচ্ছে সেই নীলকইগুলা, সবগুলা মাছকে একসাথে দেখা যায়, যদিও আরো মাছ আছে। এই হচ্ছে সেই মাছগুলা। আর কোথায় মাছ? সব থেকে বড় মাছ হচ্ছে এইটা। এই অ্যাকুরিয়ামের মাছগুলোকে ভালোভাবে দেখা যায় না, তার কারণ হচ্ছে অ্যাকুরিয়ামটা অনেকদিন ধরে পরিষ্কার করা হয় না, তাই পানি অনেক ঘোলা হয়ে গেছে। দেখি কালকে অ্যাকুরিয়ামটাকে পরিষ্কার করতে পারি কি না। দেখুন অনেক ঘোলা হয়ে গেছে। তো ঠিক আছে।